জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেনের আরও একটি গ্রাম রাশিয়ার দখলে। এবারে জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য বড় পরাজয় বলছে ইরানি জেনারেল। এদিকে 3 জিম্মির বিনিময়ে 90 ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। জানিয়ে দিব প্রথম দিনেই অভিবাসী তাড়ানোর হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। সবশেষে জানিয়ে দিব নাইজেরিয়ায় ট্যাঙ্কার ট্রাক বিস্ফোরণে নিহত ৮৬। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনের আরও একটি গ্রাম রাশিয়ার দখলে। রাশিয়ার সেনারা ইউক্রেনের আরেকটি গ্রাম দখল করেছেন। দেশটির পূর্ব দিকের দোনেতস্ক অঞ্চলের দখল করা এই গ্রামটির নাম ভোজধভিঝেঙ্কা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আজ রোববার দেশটির সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স এ খবর জানিয়েছে। এর আগে গতকাল শনিবার ইউক্রেনের আরও দুটি বসতি দখলের কথা জানিয়েছিল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে একটি বসতির নাম ইন্ট্রোপাভলিভকা। এটি দোনেতস্ক অঞ্চলের পোক্রোভস্ক ও কুরাখোভ শহরের মধ্যবর্তী একটি বসতি। তবে এই অঞ্চলে কয়েক মাস ধরে যুদ্ধ চলছিল। শনিবার দোনেতস্ক অঞ্চলের ভ্রেমিভকা বসতি ও দখল করেছেন রাশিয়ার সেনারা। এটি ছোট ছোট কয়েকটি শহর নিয়ে গঠিত একটি গুচ্ছ বসতি। বার্তা সংস্থা রয়টার্স ইউক্রেনের নতুন গ্রাম ও বসতি দখলের রাশিয়ার দাবি আলাদাভাবে যাচাই করতে পারেনি। ২০২২ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের দনবাস অঞ্চলের দোনেতস্ক ও লুহানস্ক অঞ্চল দখলের চেষ্টা করছে রাশিয়া। এখন পর্যন্ত তারা ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড দখল করেছে। এদিকে রাশিয়ার উৎক্ষেপণ করা ৪৩টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। রোববার ইউক্রেনের বিমান বাহিনী এ দাবি করেছে। তাদের দাবি, শনিবার দিবাগত রাতে রাশিয়া ইউক্রেন লক্ষ্য করে ৬১টি ড্রোন উৎক্ষেপণ করে। এর মধ্যে ৪৩টি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করা হয়েছে। গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য বড় পরাজয় বলছে ইরানি জেনারেল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার অর্থ ইহুদিবাদী অর্থাৎ ইসরায়েলিদের বড় পরাজয় হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন ইরানের Islamic Revolutionary Guard Corps Quds ফোর্সের commander brigadier general Ismail Qaani. General Qaani রোববার তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন। জেনারেল ইসমাইল কানি আরও বলেন, ফিলিস্তিন ও লেবাননের জনগণের উপর ১৫ মাস ধরে সীমাহীন নৃশংসতার পর নির্মম রক্তপিপাসু এবং শিশু হত্যাকারী ইহুদিবাদী সরকারকে চরম অবমাননার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে বাধ্য করা হয়েছে।
তিনি আরও বলেন, গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলি সরকারের উপর আরোপিত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে অতীতে ফিলিস্তিনিরা যে সমস্ত ধারার উপর জোর দিয়েছিল তা অন্তর্ভুক্ত রয়েছে। তিনি আরও বলেন, ইহুদিবাদী সরকারের অপমান এবং তাদের জীবনের সবচেয়ে বড় পরাজয়ের কথা উন্মোচিত হবে। প্রসঙ্গত, দীর্ঘ 15 মাসের আগ্রাসনের পর রোববার বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার ও মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির প্রথম দিনেই 3 নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে 90 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় 46,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে আর আহত হয়েছে 1,10,000-এরও বেশি ফিলিস্তিনি। 3 জিম্মির বিনিময়ে 90 ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি রোববার কার্যকর হয়েছে। এর ফলে দীর্ঘ 15 মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান হয়েছে। চুক্তির আওতায় প্রথম দিনে ইসরায়েলি 3 নারী বন্দীকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এর বিনিময়ে কারাগার থেকে 90 ফিলিস্তিনকে মুক্তি দিয়েছে ইসরায়েল। কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত সবাই নারী ও শিশু। আজ সোমবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম bbc ও আল জাজিরা। স্থানীয় সময় গতকাল বেলা 11:15টায় অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। ইসরায়েল ও হামাসের মধ্যে এই চুক্তিতে মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। এর আগে রোববার যুদ্ধবিরতি শুরু হওয়ার কয়েক ঘণ্টা পরে হামাস রেড ক্রুসের কাছে 3 ইসরায়েলি বন্দীকে তুলে দেয়। পরে তাদের ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। হামাস বলছে, গাজা থেকে প্রতিজন বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে 30 জন করে ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। প্রথম দিনেই অভিবাসী তাড়ানোর হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই তিনি যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করবেন। নির্বাচনী প্রচারণার সময় দেওয়া এই মূল প্রতিশ্রুতিটি দ্রুত পূরণ করার অঙ্গীকার করেছেন তিনি। ক্ষমতা গ্রহণের একদিন আগে গতকাল রোববার ওয়াশিংটনে এক সমাবেশে ডোনাল্ড ট্রাম্প হাজার হাজার সমর্থকদের উদ্দেশ্যে এসব কথা বলেন। ক্যাপিটাল ওয়ান অ্যারিনাতে আয়োজিত মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন বিজয় সমাবেশে সমবেতদের উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, কাল সূর্যাস্তের সময় থেকে আমাদের দেশে অনুপ্রবেশ থামবে। নির্বাচনী প্রচার চলার সময় ডোনাল্ড ট্রাম্প বারবারই বলেছেন, প্রেসিডেন্ট হলে তিনি অভিবাসীদের বিতাড়িত করতে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে কঠিন তৎপরতা শুরু করবেন।
এই পদক্ষেপের আওতায় লাখ লাখ অভিবাসীকে বিতাড়িত করা হবে। তবে এই মাত্রায় অভিবাসন বিরোধী অভিযান চালাতে গেলে কয়েক বছরে লেগে যাবে এবং খরচ অনেক বেশি হবে। গতকাল ডোনাল্ড ট্রাম্প বলেন, এটা যুক্তরাষ্ট্রের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক আন্দোলন। ৭৫ দিন আগে আমরা ঐতিহাসিক রাজনৈতিক বিজয় অর্জন করেছি। আমাদের দেশ কখনো এমনটা দেখেনি। আগামীকাল থেকে আমি ঐতিহাসিক শক্তি প্রয়োগ করে ব্যবস্থা নেব এবং আমাদের দেশের প্রতিটি সংকটের সমাধান করব। নাইজেরিয়ায় ট্যাঙ্কার ট্রাক বিস্ফোরণে নিহত ৮৬। নাইজেরিয়ার গ্যাসোলিনে একটি পরিপূর্ণ ট্রাক বিস্ফোরণের ঘটনা ঘটে। শনিবার দেশটির উত্তরাঞ্চলীয় প্রদেশ নাইজারের সুলেজা এলাকায় মর্মান্তিক এই ঘটনা ঘটে। রোববার দেশটির কর্মকর্তারা জানান, বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮৬ জনে। এর আগে প্রত্যক্ষদর্শী ও জরুরি পরিস্থিতিতে মোকাবিলা দপ্তর সূত্রে জানা গেছে, জেনারেটরের মাধ্যমে একটি ট্যাঙ্কার ট্রাক থেকে অপর একটি ট্রাকে গ্যাসোলিন হস্তান্তরের সময় ঘটে এই বিস্ফোরণ। এতে ওই দুই ট্রাকের কর্মী, তেল স্থানান্তর কর্মী এবং বেশ কয়েকজন পথচারী ঘটনাস্থলে নিহত হন। নাইজার রাজ্যের FRISC sector commander Kumar Sukwam বলেছেন, নিহতদের বেশিরভাগই হতদরিদ্র স্থানীয় বাসিন্দা। তারা ট্রাকটি উল্টে যাওয়ার পর ছিটকে যাওয়া পেট্রোল সংগ্রহ করতে ছুটে এসেছিল। তিনি এক বিবৃতিতে বলেছেন, ট্যাঙ্কারটি আগুনে ফেটে যায়, হতাহতের এই ঘটনা ঘটছে। এখন পর্যন্ত ঘটনাস্থল থেকে ৬০টি মরদেহ উদ্ধার করা হয়েছে। জরুরি পরিস্থিতি মোকাবিলা বিভাগের কর্মকর্তা হুসাইনি ঈশা মার্কিন সংবাদ মাধ্যমকে বলেন, গ্যাসোলিন স্থানান্তরের সময় ঘটনাস্থলে মোটামুটি ভিড় ছিল, বহু মানুষ পুড়ে ছাই হয়ে গেছে। এ কারণে কতজন নিহত হয়েছেন তা নির্দিষ্টভাবে নির্ণয় করা খুবই কঠিন। আমরা প্রাথমিকভাবে এই ধারণা করছি যে ৮৬ জন নিহত হয়েছেন, তবে এই সংখ্যা আরও বেশি হতে পারে।